আসসালামু আলাইকুম, welcome to laptop land BD. Laptop land বিডিতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। Laptop land BD এর উদ্বোধন উপলক্ষে আমাদের শপে যত ল্যাপটপ আছে প্রত্যেকটি ল্যাপটপই আপনারা পাবেন স্পেশাল ডিসকাউন্ট। যারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভিডিওটি দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের শোরুমে আসবেন, আপনাদের জন্য স্পেশাল গিফট থাকবে, সেই সাথে থাকবে স্পেশাল স্পেশাল সিক্রেট ডিসকাউন্ট। মানে এই ভিডিওতে তো আপনাদেরকে ডিসকাউন্ট দিবই, সেই সাথে যারা সম্পূর্ণ ভিডিওটি দেখে লাইক, কমেন্ট, শেয়ার করে আসবেন আপনাদের জন্য এক্সট্রা সিক্রেট ডিসকাউন্ট থাকবে। সেই সাথে আমাদের প্রতিটি ল্যাপটপের সাথেই কিন্তু আপনি পাবেন মাউস, মাউস প্যাড, ক্লিনার এবং কিবোর্ড প্রোটেক্টর সহ অনেকেই পেয়ে যাবেন স্পেশাল gaming কিবোর্ড। প্রথমে আমি আপনাদেরকে দেখাবো hp এলিট বুকের 840 G3 এর এই মডেলটি। এর মডেল হলো hp এলিট বুক 840 G3। এতে রয়েছে কোর i5 এর 6 জেনারেশনের প্রসেসর, 8 জিবি র্যাম পাবেন, 256 জিবি এসএসডি পাবেন, 4 জিবি গ্রাফিক্স। এর ডিসপ্লেটা কিন্তু একদম 14 ইঞ্চ ফুল এইচডি ডিসপ্লে। যারা যারা স্বল্প বাজেটের মধ্যে হাই কনফিগারেশনের ল্যাপটপ চাচ্ছেন আপনারা অবশ্যই এই ল্যাপটপ সাজেস্ট করতে পারেন। এটি আমরা দিব মাত্র 21,500 টাকায়। আপনি যেটা শুনছেন অবশ্যই সঠিক, এটা আমরা দিব মাত্র 21,500 টাকায়, যা এই পর্যন্ত কেউ দিতে পারে নাই। তো এরপর আমি আপনাদেরকে যে ল্যাপটপটি দেখাবো এর মডেল হচ্ছে hp এলিট বুকের 840 G3 এর কোর i7 এর 6 জেনারেশন। যারা স্বল্প বাজেটের মধ্যে হাই কনফিগারেশনের ল্যাপটপ চাচ্ছেন, graphics design, video editing, short অনেক কিছু করতে চান, আপনাদের জন্য কিন্তু এই মডেলটি 100% পারফেক্ট। এর মডেল হলো hp এলিট বুক 840 G3। এতে রয়েছে কোর i7 এর 6 জেনারেশনের processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics সহ 14 ইঞ্চ ফুল এইচডি ডিসপ্লে। যারা স্বল্প বাজেটের মধ্যে এই ল্যাপটপ চাচ্ছেন আপনারা কিন্তু এই ল্যাপটপটি পারচেস করতে পারেন। এটি আমরা দিব মাত্র 22,500 টাকায়। এরপর আমি আপনাদেরকে যে ল্যাপটপটি দেখাবো এর মডেল হচ্ছে hp এলিট বুকের 840 G4 এর i7 এর 7 জেনারেশন। i7 এর 7 জেনারেশন। যারা ভিডিও এডিটিং, হাই লেভেলের গ্রাফিক্স ডিজাইন বা অল এভরিথিং কাজ করতে চাচ্ছেন আপনাদের জন্য এই মডেলটি কিন্তু 100% পারফেক্ট হবে। এর মডেল হচ্ছে hp এলিট বুক 840 G4। এতে পাবেন কোর i7 এর 7 জেনারেশন, কোর i7 এর 7 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics, 14 inch full HD display. যারা স্বল্প বাজেটের মধ্যে হাই কনফিগারেশনের ল্যাপটপ চাচ্ছেন আপনারা অবশ্যই এই ল্যাপটপটি পারচেস করতে পারেন আমাদের শোরুম থেকে। সেই সাথে প্রতিটি ল্যাপটপের সাথে কিন্তু আপনারা পেয়ে যাবেন স্পেশাল সকল গিফট। সবার সুবিধার্থে আমাদের শপের লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশন হচ্ছে এলিফেন্ট রোড আইসিটি ভবনের নিচতলায় একদম প্রথম গেটের সামনে প্রথম দোকানটাই আমাদের, 21 নম্বর শোরুমটাই হচ্ছে আমাদের। তো যারা যারা ল্যাপটপ ক্রয় করতে চান আপনারা অবশ্যই স্ক্রিনের দেওয়া নাম্বারে কল করে যোগাযোগ করে আপনারা আমাদের শপে চলে আসতে পারেন আর বুঝে নিতে পারেন আপনারা আপনাদের পছন্দের ল্যাপটপটি একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে।